নমস্কার, আমি বিপ্লব বলছি। আচ্ছা, ব্যবসা করে কি কোটি টাকা কামানো সম্ভব? ব্যবসা করে কি অ্যাকচুয়াল কোটিপতি হওয়া যায়? এটা সবার কাছে কোয়েশ্চেন আছে। অ্যাকচুয়ালি আপনি ইউটিউবে ঘুরলেই দেখতে পাবেন যে কেউ ব্যবসা করে কোটি কামিয়ে নিয়েছে, কেউ ইউটিউব চ্যানেল করে কোটি কামিয়ে নিয়েছে। আদৌ কি সম্ভব, বা যদি সম্ভব সেটা কতদিনে পসিবল বা কত টাইম লাগে, আজকে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কি কি ব্যবসা করলে আপনি কোটিপতি হতে পারেন সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে একটা কথা জেনে নিন, আমি কিন্তু কোটিপতি নয়, আমি এখনও লাখপতি আছি। কোটিপতি হওয়ার এক্সপিরিয়েন্স আমার নেই, বাট আমি লোকের কাছ থেকে, আমি যাদের সঙ্গে মিশি, আমাদের যারা যারা পার্টনার আছে তারা সবাই কোটিপতি, আমি তাদের থেকে এক্সপিরিয়েন্স নিয়েছি এবং আমি অল ওভার ইউটিউব এবং আমার সারাউন্ডিংয়ে যারা যারা কাস্টমার আছে তাদের কিছু থট আমি শেয়ার করতে চাই এবং ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে চান তবে দেখুন, মূল্যবান পাঁচ থেকে সাত মিনিট টাইম দিয়ে। আর একটাই কথা বলবো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো কোটি টাকা, এক কোটি টাকা মানে খুব বড় অ্যামাউন্ট মনে হয়, কিন্তু এক কোটি টাকা কিন্তু তেমন অ্যামাউন্ট নয়। যদি আপনি একশো টাকার প্রোডাক্ট এক লাখ মানুষকে বিক্রি করেন তবে কিন্তু এক কোটি টাকা হয়ে যাবে। আপনি হিসাব করে দেখুন। আপনি যদি দুশো টাকার প্রোডাক্ট পঞ্চাশ হাজার মানুষকে বিক্রি করেন তবে কিন্তু এক কোটি টাকা হয়ে যাবে। এবার ইন্ডিয়ার লোক সংখ্যা কত? একশো চল্লিশ কোটি। আচ্ছা, এক লাখ মানুষকে কি একশো টাকার প্রোডাক্ট বিক্রি করা যাবে না? কোয়েশ্চেন করুন। আচ্ছা, পঞ্চাশ হাজার মানুষকে কি দুশো টাকার প্রোডাক্ট বিক্রি করা যাবে না? কোয়েশ্চেন করুন। আচ্ছা, এবার একটা কোয়েশ্চেন করুন, এক হাজার টাকার প্রোডাক্ট দশ হাজার মানুষকে বিক্রি করলে আপনি কিন্তু crorepati হয়ে যাবেন। এক হাজার টাকার প্রোডাক্ট একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে দশ হাজার মানুষকে বিক্রি করা যাবে না? এটা কোয়েশ্চেন করুন। আচ্ছা, এটাও ইজি। এক লাখ টাকার যে কোনো প্রোডাক্ট আপনি একশো জন মানুষকে বিক্রি করলে কিন্তু আপনি crorepati হয়ে যাবেন। এক লাখ টাকার কী কী প্রোডাক্ট হতে পারে? আপনি রিয়েল এস্টেট দেখুন, যে কোনো রিয়েল এস্টেটের মানে আপনি জায়গা জমি প্রমোটারি করছেন, বা আপনি দেখুন যে কোনো সার্ভিস প্রোভাইড করছেন, যেমন আমার বন্ধু অ্যাপ ডেভেলপমেন্ট করে, আমরা ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রোভাইড করি, আমাদের দশ হাজার পনেরো হাজার টাকা চার্জ থাকে, কিন্তু অনেক এজেন্সি এক লাখ টাকাও চার্জ করে। তো এরকম বড় বড় যেগুলো প্রোডাক্ট, ইভেন কেউ যদি গাড়ি সেল করে, কেউ কেউ ধরুন বাড়ি সেল করে, কেউ ধরুন যেগুলো হাই পেইং, তো সেগুলো কিন্তু একশো জনকে সেল করলে এক কোটি টাকা হওয়া যায়। এবার কোয়েশ্চেন আসবে যে তাহলে আমরা কত তাড়াতাড়ি এক কোটি টাকা মালিক হতে পারি? এবার যদি আপনি অনলাইনে দেখেন আর অফলাইনে দেখেন, দুটোই কিন্তু পসিবল।
এবার একটু কম্পেয়ার করা যাক যে অনলাইনে কতটা পসিবল, অফলাইনে কতটা পসিবল। দেখুন, অনলাইনে যতটা ইজি মনে হয় ততটা কম্পিটিশানও বেশি, কারণ অনলাইনে সবাই অ্যাড চালায়, প্রোডাক্ট সেল করে, অ্যাড চালিয়ে আপনার অ্যাড দেখে এরকম হাজারজন অ্যাড চালাচ্ছে, হ্যাঁ প্রোডাক্ট সেল হচ্ছে, যেই যে অ্যাডটা ঠিকঠাক কাজ করে সেখান থেকে একটা এক্স অ্যামাউন্টের প্রোডাক্ট সেল হয়ে যায়, সেটা প্রোডাক্ট বেসের উপর, সার্ভিস ক্ষেত্রেও। কিন্তু অফলাইনের ক্ষেত্রে যদি আপনার একটা দোকান থাকে বা যদি আপনার একটা রিটেলের দোকান থাকে, আপনি অফলাইনও করতে পারবেন, অনলাইনও করতে পারবেন। তাই আমি আপনাকে বলবো, আপনার ফার্স্ট এক কোটি কামানোর যে রাস্তাটা হওয়া উচিত সেটা হচ্ছে অফলাইন কিছু একটা খোলা। সেটা দোকান হতে পারে, সেটা কোনো অফিস হতে পারে, যে কোনো একটা অফলাইন খোলা যেখানে মানুষের ফুটফল থাকবে বা কাস্টমারের ফুটফল থাকবে, তার সঙ্গে আপনি অনলাইনটাকে কানেক্ট করে দিবেন। তখন আপনার কাছে অফলাইনও থাকছে, অনলাইনও থাকছে। যখন অফলাইন অনলাইন দুটো মিশে যাচ্ছে তখনই কিন্তু আপনি করোড়পতির দরজায় পৌঁছে গেছেন। এবার দেখুন, বিগত আমি কয়েক বছর ধরে কিছু করোড়পতি মানুষের সঙ্গে মেশামেশি করছি। আমি দেখছি কেউ বা অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রিতে আছে, কিছু বড় বড় ক্লায়েন্ট আছে তাদের থেকেই কোটি টাকা কামিয়ে নিয়েছে। কেউ রিয়েল এস্টেটে আছে, রিয়েল এস্টেটে সে তার জায়গা কিনে বাড়ি বানিয়ে কোটি টাকা যেহেতু ইনভেস্ট করেও আরও কোটি কামাচ্ছে। কেউ বা প্রোডাক্ট নিজের বানিয়ে সেটা সেল করছে, করোড়পতি হয়েছে। কেউ বা নিজের ডিটারজেন্ট কোম্পানি বানিয়ে করোড়পতি হয়েছে। কেউ বা নিজের কাপড় বিক্রি করে অনলাইন অফলাইনে শুধুমাত্র কাপড় সেল করে করোড়পতি হয়েছে। আমি এই সব এক্সাম্পল দিলাম কারণ আমি ওদের আশেপাশেই ঘুরি, ঠিক আছে। ইভিন আমি প্রোডাক্টের উদাহরণ দিলাম, শাড়ির উদাহরণ দিলাম। তো এখানে যদি আপনাকে এক কোটি টাকা কামাতে হয়, ঠিক আছে, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু করোড়পতি নয়, আমি লাখপতি। করোড়পতি হতে হয়তো টাইম লাগবে, বাট হয়ে যাবো গ্যারেন্টি। দেখুন, একটা রাস্তা হতে পারে, আপনাকে টাইম লাগাতে হবে হতে গেলে। টাইম কীভাবে লাগাবেন? আপনার কাছে যদি এই মুহূর্তে দু লাখ টাকা থাকে বা আপনার কাছে যদি পাঁচ লাখ টাকা টাকা থাকে, আপনি কুড়ি বছরের জন্য ইনভেস্ট করে দিলে মিউচুয়াল ফান্ডে, সেটা আপনার এক কোটি টাকা হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি প্রত্যেক মাসে দশ হাজার দশ হাজার করে ইনভেস্ট করেন, মানে যাকে বলে এসআইপি যদি করেন, সেটার একটা টাইম নিবে ওই কুড়ি কুড়ি বছরের মতো, সেখানেও পনেরো বছরের মতো, সেখানেও আপনি এক কোটি টাকা কামিয়ে নিতে পারবেন। এবার সেটা ইনভেস্টমেন্ট সেক্টরে, বিজনেসের সেক্টরেও সেম, আপনাকে টাইম লাগাতে হবে। প্রথমে আপনার চিন্তা থাকবে বড়, কিন্তু স্টার্ট ভেরি স্মল, আপনাকে ছোট থেকে শুরু করতে হবে। দেখুন, আমি আপনাকে রাস্তা বলছি, যদি এই মুহূর্তে আপনার কোনো বিজনেস না থাকে, আপনি ভেবেছেন যে বিজনেস করবেন, একটা বিজনেস চালু করুন, যে কোনো ছোট লেভেলের বিজনেস শুরু করুন, ঠিক আছে। ছোট থেকে শুরু করবেন, আপনার প্ল্যান থাকবে বড়, কিন্তু স্টার্ট ভেরি স্মল, এবং আপনি ইন্ডিভিজুয়ালি শুরু করলেন, আপনি নিজেই তার বস, নিজেই তার ওনার, নিজেই এমপ্লয়ি, নিজেই সব কিছু। ছোটো থেকে শুরু করলেন, তারপরে আপনি একটা বিজনেসকে মিনিমাম তিন মাস টাইম লাগে গ্রোথ হতে, তো তিন মাস ধরে আপনি নিজেই করলেন, কিছু টাকা এলো, আপনি তারপরে একজন এমপ্লয়ি হায়ার করলেন, তাকে কাজে লাগিয়ে আরও কিছু টাকা এলো, কারণ আপনার যত লেবার লাগবে বা যত ম্যান পাওয়ার লাগবে এবং আপনি যত অ্যাডভার্টাইজ করবেন তত কাস্টমার আসবে। আমি যত ইজি বলছি কিন্তু ইজি নয়, অবশ্যই টাইম লাগবে। সেখান থেকে একটা এমপ্লয়ি লাগালেন, টাকা আসলো। তারপরে আপনি যদি চান একটা পার্টনার নিতে পারেন, কিন্তু সেই পার্টনারকে যদি আপনি ফিফটি পার্সেন্ট দেন, একটা পার্টনারশিপ ডিট করা উচিত যে ওর এই রোল থাকবে, ওর এই রোল থাকবে। পার্টনারশিপ বিজনেস তখনই চলবে যখন দুজন আলাদা ফিল্ডের হবেন, আর অবশ্যই আপনাদের যে পার্টনার হবেন তাদের জব Title- আলাদা হওয়া উচিত, মানে তারা যেন ভিন্ন প্রকৃতির মানুষ হয়। সাপোজ আমি যদি কোনো পার্টনার খুঁজি, আমি কাকে খুঁজবো? আমি কোনো টেকনিক্যাল মানুষকে খুঁজবো যার অ্যাকচুয়াল কোডিংয়ে ইন্টারেস্ট আছে, যার অ্যাকচুয়াল সে টেকনিক্যালের র জানে। আমি কি টেকনিক্যালের ডেপথে জানি না, আমরা ধরুন ডিজিটাল মার্কেটিং জানি, ডিজিটাল মার্কেটিং কোনো টেকনিক্যাল নয়। কেউ যদি অ্যাপ ডেভেলপ করে, কেউ ধরুন পাইথন জানে, কেউ এআই সফটওয়্যার বানাতে জানে, তারা তাদেরকে টেকনিক্যাল, ডিপ কোর টেকনিক্যাল। আমি অ্যাডভার্টাইজিং জানি, আমি কাস্টমার কনভার্ট করতে জানি, তো আমার নেওয়া উচিত টেক পার্সনকে। আমি যদি আমার মতোই একটা অ্যাডভার্টাইজিং পার্সনকে নিয়ে নিই, আমাদের মধ্যে ডিসপিউট চলে আসবে, এটা নর্মাল ব্যাপার। সেমভাবে আপনিও যখন পার্টনার খুঁজবেন, যদি টাকাও ইনভেস্ট করে বা আপনিও যদি ইনভেস্ট করেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু দুজনের জন্য রোলটা আলাদা হয়, জব রোলটা আলাদা হয়, বুঝতে পেরেছেন? পার্টনারশিপ নিয়ে এলেন, ইনভেস্ট এলো, ইনভেস্ট আসার পরে সেটাকে একটু বাড়ালেন, আরও দুজন এমপ্লয়ি হায়ার করলেন, তারপরে ধীরে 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 বাড়াতে বাড়াতে আপনার একটা টাইম আসবে আপনি করোড়ের দরজায় পৌঁছে যাবেন, ঠিক আছে, এবং কামিয়েও ফেলতে পারবেন। এবার একটা কোয়েশ্চেন আসবে যে এটা কত টাইম লাগতে পারে। দেখুন, টাইম ডিপেন্ডস করে, যদি স্ক্র্যাচ থেকে, আমি এখানে তাদেরকেই বলছি যারা স্ক্র্যাচ থেকে শুরু করবে তাদের ক্ষেত্রে মিনিমাম পাঁচ থেকে সাত বছর টাইম ধরে ধরে চলা উচিত। কারণ যদি আপনি ওখানে ফুল ফোকাস করেন, হাইলি পাঁচ বছর টাইম লাগবে, এর বেশি লাগবে না ওয়ান সিয়ার রেভিনিউ জেনারেট করতে। কেন আমি বললাম প্রথমে একশো চল্লিশ কোটি জনতার মধ্যে আপনি যেই সার্ভিস দিচ্ছেন, যেই প্রোডাক্ট বিক্রি করছেন, একশো টাকার যদি প্রোডাক্ট হয় আপনি এক লাখ মানুষকে বিক্রি করতে পারবেন না, খুব ইজি, কিন্তু করতে হবে আপনাকে। যতটা ইজি বলছি ততটাও আবার ইজি নয়। এখানে আমি দুটো জিনিসকে কনফ্লিক্ট করছি, ইজিও বলছি হার্ডও বলছি। ইজি হলে তো সবাই করে নিতে পারতো, রাম সাম যদু রামওয়ালা, কিন্তু হার্ড আছে, হার্ড বলেই তো তবেই মানুষ করতে পারে না, তাই না? কিন্তু করা যাবে, এই নয় যে খুব হার্ড, ঠিক আছে, এই রকেট সায়েন্সও নয়। আপনাকে টাইম মিনিমাম পাঁচ বছর ধরে চলতে হবে, পাঁচ বছর আপনাকে ওখানে ফোকাস করতে হবে। আর যদি কারোর কাছে টাকা আছে, তো টাকা ইনভেস্ট করলেই টাকা আসবে। আপনি এক কোটি টাকা যদি ইনভেস্ট করেন এক বছরের মধ্যে যদি কোনো একটা ভালো স্টক উঠান শেয়ার মার্কেটে, সেখানেও আপনি এক কোটি কামিয়ে নিতে পারবেন। বাট এখানে যারা স্ক্র্যাচ থেকে তাদেরকেই বলছি, তো বিজনেস করেই করবেন, চাকরি করে কোনোদিন পসিবল নয়। বিজনেস করে একটা স্ক্র্যাচ বিজনেসকে আস্তে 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 বড় করে আপনি crorepati হতে পারবেন। আরও আমি কিছু রাস্তা বলবো, যে crorepati হওয়ার কিছু রাস্তা, এবং আমি একটা পডকাস্ট করবো যে অ্যাকচুয়াল বিজনেসম্যান যে crorepati, যদি আপনারা সম্মতি দেন, আপনারা যদি কমেন্ট করে জানান, আমি পডকাস্ট শুরু করব। ধন্যবাদ। আর হ্যাঁ, একটা নতুন কথা, আমি অ্যাকচুয়াল ছ বছরের এক্সপিরিয়েন্স আমার এই ডিজিটাল মার্কেটিংয়ে, তো আমি জানি একটা বিজনেসকে কিভাবে বড় করতে হয়, কিভাবে অ্যাডভার্টাইজ করলে বিজনেস বড় হবে। অ্যাকচুয়াল কনসালটেন্ট প্রোভাইড করতে পারি। যদি চান আপনি আপনার বিজনেসের কনসালটেন্ট নেবেন, বিজনেসকে কীভাবে বড় করবেন বা আপনি কী বিজনেস করবেন বা আপনার বিজনেসকে কী করে বড় পয়সা নিয়ে যাবেন, নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক করে আপনি বুকিং করতে পারেন। আমাদের কনসালটেন্ট চার্জ টু থাউজেন্ড এক ঘন্টার জন্য, যদি চান আপনি নিতে পারেন। ধন্যবাদ।